দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। এখনো পর্যন্ত TMC দুষ্কৃতীরা গ্রেফতার হবে না কেন? প্রশাসন জবাব দাও, প্রশাসন জবাব দাও।
haldibari থানায় AIDSOর বিক্ষোভ ও ডেপুটেশন। গতকাল AIDSOর পক্ষ থেকে হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে Jadavpur এর ঘটনার প্রতীকী প্রতিবাদ করে নিজেদের কার্যালয়ে ফেরার সময় তাদের উপর তৃণমূল ছাত্র পরিষদের কিছু সদস্য রাস্তায় আটকে তাদের উপর আক্রমণ করে বলে অভিযোগ জানায় AIDSO সদস্যরা, যার ভিডিও রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। আজ AIDSOর হলদিবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার ও কঠোর শাস্তিসহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ ও স্মারকলিপি দেওয়া হয় হলদিবাড়ি থানায়।
আপনারা লক্ষ্য করলেন যেভাবে পয়লা মার্চ Jadavpur বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা তাদের গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক দাবি নিয়ে যেভাবে ব্রাত্য বসুকে, শিক্ষামন্ত্রীকে তারা বিক্ষোভ করেছে, তাদের যে দাবিপত্র তারা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই দাবি, সেই কথা না শুনে শিক্ষামন্ত্রী একজন আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী শিক্ষার যিনি বেহাল দশা ঘটিয়ে রেখেছেন, ফলে সেই ছাত্রদের কথা না শুনে ছাত্রদের উপর যেভাবে গাড়ি চাপা দিয়েছেন, তারই প্রতিবাদে গতকাল তেসরা মার্চ আমাদের গোটা রাজ্য জুড়ে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘট ছিল। এই ছাত্র ধর্মঘটে আমরা কি দেখলাম? পুলিশের দর্শনীয় দর্শকীয় ভূমিকা এবং যে তৃণমূল শাসক গোষ্ঠী তারা কিছু দুষ্কৃতী, কিছু গুন্ডা পুষে রেখেছে মদ, বিড়ি, সিগারেট খাইয়ে। এবং আমরা লক্ষ্য করলাম ধর্মঘটের সমর্থনে আমরা মিছিল করে যখন হলদিবাড়ি কলেজ থেকে ফিরছিলাম আমাদের সাংগঠনিক কার্যালয়ে, আমরা লক্ষ্য করলাম ইন্টেলেকচুয়াল যে চায়ের দোকান, সেই চায়ের দোকানে মদ খাইয়ে কিছু গুন্ডা পুষে রেখেছে। সেখান থেকে একদল দুষ্কৃতী তারা লাঠি, হকি স্টিক বের করে নিয়ে এসে আমাদের উপর চড়াও হয় এবং নির্মমভাবে আমাদের উপর লাঠি চার্জ করে এবং মারধর করে। ফলে এতে আমি নিজেই জখম এবং আমার আরও কয়েকজন সহকর্মী এখানে জখম হয়েছেন। তারই দাবিতে আজকে আমরা এই বিক্ষোভ কর্মসূচি, রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। আজকে আমরা থানায় ডেপুটেশনে দিতে এসেছি। আমি অবিলম্বে তাদের গ্রেপ্তারের দাবিতে আইসি সাহেবকে আমরা বলবো অবিলম্বে তাদের গ্রেপ্তার করে, হলদিবাড়িতে বারে বারে এই ঘটনা হচ্ছে কেন, ফলে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দাবিতে আজকে আমাদের থানায় ডেপুটেশন। আমি রেজ্জাক সরকার, haldibari AIDSO ব্লক কমিটির সম্পাদক।
আপনারা জানেন যে Jadavpur বিশ্ববিদ্যালয়ে যেভাবে শিক্ষামন্ত্রীর গাড়ি দিয়ে ছাত্রদের পিষিয়ে দেওয়া হয়েছে, তার প্রতিবাদে গতকাল আমাদের গোটা রাজ্যব্যাপী ছিল হচ্ছে উচ্চ স্তরের, অর্থাৎ হচ্ছে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘট। সেটা হচ্ছে গতকাল সফল হয়েছে, কিন্তু বিভিন্ন জায়গায় TMCP র যে দুষ্কৃতীরা এমনকি এই হলদিবাড়িতেও আমাদের যে যেভাবে ইন্টেলেকচুয়াল যে চায়ের দোকানটা স্পেসিফিক, সেখান থেকে অতর্কিতে যে দুষ্কৃতীরা, TMC র দুষ্কৃতীরা, বহিরাগত যে কলেজ দুষ্কৃতীরা যেভাবে আক্রমণ করে, সেই ঘটনার প্রতিবাদে আজকে আমরা এই থানায় এসে ডেপুটেশন দিলাম। আমরা এই বিষয়ে যে লিগ্যাল অ্যাকশনের কথা বললাম যে দ্রুত এই দুষ্কৃতীদের নামে আমরা এজাহার করেছি, দ্রুত এদেরকে হচ্ছে ধরার ব্যবস্থা করা হোক এবং যে ইন্টেলেকচুয়াল যে চায়ের দোকানে যেভাবে হচ্ছে আখড়া চলছে এবং মদ থেকে শুরু করে বিভিন্ন রকম যে কার্যকলাপ হচ্ছে, দুষ্কৃতি যেখানে তৈরি হচ্ছে, যেটা হচ্ছে প্রশাসনও বুঝতে পারিনি অতর্কিতে যেখানে আক্রমণ করছে, ফলে স্বাভাবিকভাবে প্রশাসন এই ঘটনা দেখেও আমাদের অবাক লাগছে যে প্রশাসন কেন বুঝতে পারলো না। তাহলে এরকম একটা ঘটনা কিন্তু ঘটতে পারলো এই শহরের মধ্যে। ফলে এই ঘটনা আমরা নিন্দা করছি এবং প্রশাসন আমাদের বলল যে তারা হচ্ছে অ্যাকশন নেবে, ফলে এটাই হচ্ছে ভালো। এবং তার সাথে যেটা হচ্ছে যে কলেজ কলেজে কলেজে আমরা হচ্ছে শান্তি প্রতিষ্ঠার জন্য, অর্থাৎ ছাত্ররা যেন হচ্ছে নিরাপদে পড়াশোনা করতে পারে, একটা সুনিশ্চিত হচ্ছে পঠন পাঠনের ব্যবস্থা থাকে, সেইটা বিষয় নিয়েও তারা মানে উচ্চ পর্যায়ে তিনি হচ্ছে কথা বলতে চেয়েছেন। আমাদের দিক থেকেও বলেছে যে ছাত্রদের বোঝানো এবং প্রিন্সিপালকে হচ্ছে বিষয়গুলো বলার। আমাদের ছাত্রদের এর আগের একটা ঘটনার প্রেক্ষাপটে বিভিন্নভাবে ধমকি দেওয়া হচ্ছে, এর প্রতিবাদ আমরা করেছি এবং স্যারকে আমরা জানিয়েছি। ফলে আজকে আমাদের ধিক্কার দিবস হচ্ছে গোটা রাজ্যব্যাপী যেভাবে তৃণমূলের রাজত্বে যে একটা সন্ত্রাসী বাতাবরণ তৈরি করছে, কলেজে কলেজে, বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয় সব জায়গায় যেভাবে, যেটা হচ্ছে আমরা যে দেখলাম যে মেডিকেল আরজিকর আন্দোলনের প্রেক্ষাপটে যে দাবিটা উঠেছে, যে যেভাবে থ্রেট কালচার চলছে, সেটা দ্রুত হচ্ছে বন্ধ করে গণতান্ত্রিক পরিবেশ না ফেরাতে পারলে যেমন হচ্ছে ছাত্রছাত্রীদের শিক্ষার পরিবেশ থাকবে না, পাশাপাশি জনগণের হচ্ছে মানে যে জীবনের যে নিরাপত্তা সেটাও বিঘ্ন ঘটবে। ফলে এই বিষয়ে আমরা হচ্ছে অ্যাকশনের দাবি করছি এবং এই বিষয়ে সাধারণ মানুষকে একত্রিত হয়ে আন্দোলন গড়ে তোলার আহ্বান রাখছি। কৃষ্ণ বসা।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।